আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চিকেনের প্রচুর আইটেম কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আর তোমরা আমার চ্যানেলে সবথেকে বেশি চিকেনের রেসিপি দেখতে পছন্দ করো। তো আজকে এমন একটা চিকেনের রেসিপি বানিয়ে দেখাবো যেটা আমাদের প্রত্যেকটা বাঙালির কাছে কিন্তু ভীষণই পছন্দের এবং মুখে এই স্বাদটা লেগে থাকার মতো একটা চিকেনের রেসিপি। সেটা হলো গিয়ে হাতে মাখা চিকেন বা হাতে মাখিয়ে মুরগির মাংস। এই মাংসর স্বাদ কিন্তু একবার খেলে ভুলবার নয়। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে মুখে লেগে থাকার মতো। আর ঘরোয়া উপকরণ দিয়ে সামান্য কিছু মশলাপাতি দিয়ে এত সুস্বাদু একটা চিকেনের রেসিপি তৈরি, যেটা সত্যি সত্যি না খেলে বোঝা যায় না। তাহলে চলো আর কথা না বাড়িয়ে দুর্দান্ত স্বাদের এই চিকেনের রেসিপি বানিয়ে নেওয়া যাক। প্রথমে এক কেজি পরিমাণ চিকেন নিলাম আমি, তাতে দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর এখানে অ্যাড করব আমি দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে দেব এক টুকরো দারচিনি, তিনটা এলাচ, একটা তেজপাতা মাঝখান থেকে ছেড়ে দিয়েছি। তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তো এখন এ পর্যায়ে এসে এখানে অ্যাড করে দেব দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তো মরিচটা একটু বেশি ব্যবহার করছি, যেহেতু ঝাল ঝাল হাতে মাখিয়ে কষানো মাংসটা আমি রান্না করে আপনাদেরকে দেখাবো, তো মরিচটা একটু ব্যবহার বেশি করছি। তো বন্ধুরা, এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ জিরা ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দেব এক কাপ পরিমাণ দুধ। এখানে আমি লিকুইড দুধটা ব্যবহার করেছি। তো বন্ধুরা, সবশেষ এখন দিয়ে দেব এক কাপ পরিমাণ সর্ষের তেল। সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করব আজকে, যেহেতু হাতে মাখিয়ে রান্নাটা করব। এখন কিন্তু সত্যি সত্যি হাতে আমি ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেব, যাতে করে চিকেনের সব জায়গায় মশলা পৌঁছায়। যত বেশি করে মাখাবেন মাংসটাকে, তত বেশি খেতে কিন্তু টেস্ট লাগবে আরও। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি মূল্যবান লাইকই কিন্তু আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে।
আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশে থেকে দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখলেন তো অনেক সুন্দর করে হাতে কষলিয়ে কষলিয়ে কিন্তু আমি মাংসটাকে মেখে নিয়েছি। এখন একটু হাত ধোয়া পানি দিয়ে দিলাম। তো চুলার আঁচটা অন করে দিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এইভাবে পাঁচ মিনিট রান্না করব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন মাংসের গা থেকে কিন্তু অনেক পরিমাণে ঝোলের পানি উঠেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দেব। এখানে কিন্তু আলাদা করে ঝোলের পানি অ্যাড করার কোনো দরকার নাই। আস্তে আস্তে করে নিবু নিবু জালে রান্নাটা আমি করব, সেজন্য আস্তে আস্তে করে এই ঝোলের পানিতে সিদ্ধ হয়ে যাবে চিকেনটা। আমি কিন্তু খুব সহজ করে এবং সিম্পলভাবে আর খুব কম সময়ে রান্নাটা করে দেখানোর আপনাদেরকে চেষ্টা করছি। আমি কিন্তু খুব কম সময়ে এবং অল্প উপকরণে রান্নাটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, যেহেতু আমার হাতে আজকে সময় খুব কম। তো বন্ধুরা এখন কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নিলাম। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমি বয়েস দেওয়ার সময় কিন্তু বাহিরে একটা মোরগ ডাকছিল, তো অবশ্যই আপনারা এটা স্কিপ করবেন, কিছু মনে করবেন না, এই আর কি। আর আজকে একটা আমি আমার ঘরে পালা দেশি মুরগি জবাই করেছি, ইনশাআল্লাহ সেটা রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব। এখন ঢেকে দিলাম নেড়ে চেড়ে। চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে কিন্তু আমি দশ মিনিট রান্না করে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা দেখলেন তো দুর্দান্ত স্বাদের একটা চিকেন রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। যারা কোনোদিন চিকেন মোটামুটি রান্নাও করেনি তারাও কিন্তু এই রেসিপিটা অনায়াসে বানিয়ে নিতে পারবে। আর এর স্বাদ গন্ধ তো আলাদা একটা সুন্দর। আমার রান্নাটি কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্ট করতে আমার কাছে খুবই ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আমি আবারও বলছি, যাদের হাতে সময় কম থাকবে তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারবেন। এখন পর্যন্ত এখনও যারা ট্রাই করেননি আজকে বানিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।